Our hearts beat to the city streets. We began to feel the fire.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আরও একটি নতুন দিনের নতুন সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বেজে গেছে সকাল ছটা, আর আজকে না ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। এই কাজে হাতিতেও একটু দেরি হয়ে গেল। আসলে এই কদিন যা প্রচণ্ড গরম পড়ছে কি আর বলবো, তারপর আবার আমাদের উপরের ঘরে একটু বেশি গরম, তো রাতে ঠিকঠাক ঘুম হয় না, আর সকালবেলা উঠতেও না একটু দেরিই হয়ে যায়। ঘুম থেকে ওঠার পরে আজকে একটু মনে মনে একটা ভালো মতো লিস্ট বানিয়ে নিয়েছি যে কি কি কাজ করব। তো বেশ কয়েকদিন ধরে না কিছু কাজ জমে আছে, যেমন আমার তোষক, তারপরে কিছু কাঁথা রোদ দিতে হবে, ওগুলো যেহেতু তুলে রাখবো তো ভালো করে রোদ দিয়েই তুলতে হবে, তাই জন্য ভেবেছি ওই এক্সট্রা কাজগুলো না আজকে করব। তো যাই হোক, হাত চালিয়ে সমস্ত কাজ করে নিচ্ছি। আর এখন দেখো বাসি ছাইটাও তুলে নিচ্ছি। তো এমনি তো কাঠের জ্বালানি দিয়ে জাল দিই, তাতে ছাইটা কম হয়, কিন্তু বেশ কয়েকদিন এক মুঠো করেই ছাই তুলি আর এতটা জমে গেছে। তো এখন ঝাড় দিয়ে ভালো করে একটু লেপে নেব। আর কাঠের জ্বালানি দিয়ে জাল দেওয়ার জন্য দেখো খোঁচা লেগে উনুনটা একটু ভেঙে ভেঙে গেছে, তো মাটি দিয়ে একটু সুন্দর করে মেরামত করে নিচ্ছি। আর যখনই এই কাঠের উনুনটা লেপতে আসি না, ছোটোবেলার পুতুল বানানোর কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় মাটি দিয়ে আমরা কত পুতুল বানিয়েছি, তারপর সেগুলো শুকিয়ে আবার আগুনে পুড়িয়ে নিতাম যাতে পুতুলটা একটু টেকসই হয়। তো সেই সব কথাই মনে পড়ে যখনই এই কাদায় মাটিতে হাত দিই আর কি। তো যাই হোক, সেসব কেবলই একটা সুন্দর স্মৃতি হিসাবে তোলা আছে। আর আজকে বুধবার, তো সকালবেলায় ছেলে পড়তে গেছে, আর ও ফিরে আসার আগে ভাবছি সিদ্ধ ভাত করে রাখবো, তাহলে একটু আমার সময় বাঁচবে। আর সিদ্ধ ভাত প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়েও যাবে। তো ভাবছি প্রেশার কুকারে সিদ্ধ ভাত দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নেব। আর এখানে আমার উনুন লেপা হয়ে গেছে। দেখো লেপার পরে উনুনটা কত সুন্দর লাগছে। মাটির ঘর বলো আর উনুন বলো, লেপার পরে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর উনুন লেপার পর আমি প্রেশার কুকারে সিদ্ধ ভাত বসিয়েছিলাম, তো ওটা নামিয়ে এখন চলে এসেছি উপরে। আর উপরে এসে একটু হেনা গুলে রাখছি। তো এটা দু তিন ঘন্টা তো ভেজানো থাকবে, তো হেনাটা আমি একটু গরম জলে গুলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন অন্যান্য কাজকর্ম সারবো। তো এখন চলে এসেছি বন্ধুরা আবার নিচে। আর এখন এই যে রুটি ভাজার তাওয়াটা ভালো করে মেজে পরিষ্কার করে রোদ দিয়ে দেব। তো তার আগে একটু মাটি দিয়ে মোটা করে লেপে দেব, তাহলে উনুনে দেওয়ার পরে ফাটবে না। দেখবে আমরা যারা গ্রামে থাকি আর কি, তারা অনেকেই রুটির এই যে মাটির তাওয়ায় ভাজে আর কি, তো এটা যদি ভালো করে পিছনে মাটি লাগিয়ে একটু বেশ কয়েকটা রোদ দিয়ে তারপরে রুটি ভাজা যায়, তাহলে এই মাটির তাওয়াটা দীর্ঘদিন কিন্তু টেকসই হয়। তো তাওয়াটা রোদে দিয়ে এখন ফুল গাছে জল দিতে এসেছি। আর ভীষণ রোদ পড়েছে, তাই ফুল গাছগুলো একটু নেতিয়ে পড়েছিল, ভাবলাম একটু জল দিয়ে দিই, না হলে বিকাল আস্তে আস্তে গাছগুলো হয়তোবা শুকিয়ে যাবে। আর এখন এসেছি ছাদে। তো বললাম না কাঁথা রোদ দিতে হবে, তো সেইগুলো এখন রোদে দিয়ে দেব। আর এই কাঁথা সচরাচর বার করা হয় না, ওই ভাদ্র মাসেই একটু রোদ দেওয়ার জন্য বার করি। তো অনেক কাঁথা জমে গেছে, তো বেশ কিছু কাঁথা বাদ দিয়েছি, আর এই কটা আবার রোদ দিয়ে তুলে রাখবো। এমনিতে কাঁথা তেমন লাগে না, কিন্তু আমরা গ্রামে থাকি যেহেতু, আর আমাদের গ্রামে কাঁথা সেলাইয়ের চল এখনও আছে। এরকম নকশি কাঁথা, আবার এমনি নর্মাল শাড়ির কাঁথা যেগুলো হয় সেইগুলো কিন্তু এখনও গ্রামে ব্যবহার করা হয়। আর দেখো এই কাঁথাগুলো আমার মা সেলাই করে দিয়েছে, কত নিখুঁতভাবে ধৈর্য সহকারে সেলাই করা। আমি হলে হয়তো বা পারবো না, কিন্তু মা দেখো কত সুন্দরভাবে সেলাই করেছে, মনে হচ্ছে যেন মেশিনে ডিজাইন করা। আর এইগুলো নর্মাল শাড়ির কাঁথা, এগুলো আমার শাশুড়ি মা সেলাই করেছে। তো এগুলো রোদ দিয়ে তুলে রাখবো, এগুলো আমার আর কোনো কাজে লাগে না, যখন বাড়িতে অনুষ্ঠান হয় তখন একটু বার করা হয় আর কি। তো এরই মাঝে একবার এসে কাঁথাগুলো উল্টে দিয়ে গিয়েছি, আর দেখো তোষকটাও রোদে দিয়ে গেলাম। আর দু একদিনের মধ্যেই ভাবছি বিছানাটা রেডি করে নেব, তো তার আগে ভালো করে ধুলোবালিগুলো পরিষ্কার করে নিতে হবে। কদিন ধরে এখানে ওখানে গড়াগড়ি খাচ্ছে, অনেক ধুলো জমেছে ওর মধ্যে। তারপর বন্ধুরা এই দেখো দুপুরবেলা হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না করছি। আর রান্না বলতে আজকে শুধু এখন চিকেনই রান্না করেছি, আর কিছু করব না। তো গরমে ভালো লাগছিল না, ছেলে বায়না করলো জন্য চিকেন নিয়ে আসা হলো, তাই চিকেনটাই রান্না করলাম। তো এর আগেও আমি কিভাবে চিকেন রান্না করি তার রেসিপি তোমাদেরকে দেখিয়েছি, ওই জন্য আজকে আর দেখালাম না। আর এরই মাঝে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এই দেখো বীজ ধান উঠোনে মেলা রয়েছে, এগুলো এখন আবার নিয়ে নাদায় দিতে হবে, তারপর জল দিয়ে ভিজাতে হবে। তো আমাদের যেহেতু চাষি ফ্যামিলি, আমাদের সারা বছরই এরকম টুকিটাকি কাজ লেগেই থাকে। তো দুপুরের খাওয়া দাওয়া করে শাশুড়ি মা একটু ঘুমিয়েছে।
তাই আমি একাই ধানগুলো টেনে টেনে নাদায় রেখে আসছি। তো আমার একা কাজ করা দেখে আমার ছেলে আবার বলছে তোমাকে একটু হেল্প করে দিই। তো আমার সাথে ও বেশ কয়েক ধামা ধান নিয়ে নাদায় রেখে আসলো। আর আমাদের এরকম সারা বছর টুকিটাকি কাজ চলতেই থাকে। তো এই ধানগুলো এখন জলে দুদিন ভেজানো থাকবে, তারপর তুলে অঙ্কুর বার হওয়ার জন্য শুকনো জায়গায় রেখে দিতে হবে। আর এখানে দেখো ধানগুলো নিয়ে এসে এই নাদায় রাখা হয়েছে, এগুলো সব বীজ ধান। তো পরে বলল জল দিয়ে দেব, তো আমি এখন আর জল দিলাম না। আর এই যে আগের দিন মানে বেশ কয়েকদিন হয়ে গেল চারাগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো লাগানো হচ্ছিল না, তো ভাবলাম আজকে লাগিয়েই দিই। আর এখানে আমি গোবর সার আর মাটি মিশিয়ে রেখেছি, আর কিছু খোলের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো প্রথমে টবের মধ্যে কিছু বালি দিয়েছি, তারপর একে একে মাটির লেয়ারগুলো ভালো করে চেপে চেপে বসিয়ে দিয়েছি। আর এখন গাছটা বসাবো। তো গাছ বসাতে গিয়ে দেখি গাছের শিকড়গুলো বেশিরভাগটাই পচে গেছে, তাই জন্য একটু সাব মানে ফাঙ্গাসাইড গুলে রেখেছিলাম, তার মধ্যে একটুক্ষণ চুবিয়ে এখন অ্যালোভেরার পাতা সেইটা ভালো করে গাছের গোড়ায় লাগিয়ে দিচ্ছি, তাহলে নতুন শিকড় গজাবে। তো বন্ধুরা, তোমরা যারা গাছ ভালোবাসো আর দোকান থেকে গাছ কেনো, তো কেনার আগে ভালো করে দেখে নেবে গাছটা সুস্থ আছে কিনা। এর আগের দিন আমি রাতের বেলায় গাছ কিনেছিলাম, তো সেই জন্য বুঝতে পারিনি গাছটা সুস্থ কি অসুস্থ। বাড়িতে এনেও দেখি গাছটা কেমন যেন একটা নেতিয়ে গেছে। তো মনে প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল যে হয়তোবা কোনো গোলমাল আছে। তো এখন খুলে দেখি যে শিকড়টা প্রায় পচেই গেছে। আর এই নয়নতারাগুলো একটু ভালো আছে, তো এগুলোও এখন মাটিতে বসিয়ে দিচ্ছি ভালো করে চেপে চেপে। তো মাটিতে বসানোর পরে এই ছায়া জায়গায় দুদিন মতো রেখে দেব। আর বন্ধুরা, নিচের কাজকর্ম আপাতত শেষ, এখন উপরের বারান্দাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর সকালবেলা এখানে অনেক রঙের কোটো কাটা ছিল, তো সেগুলো আমি নিচে রেখে এসেছি, আর এখন ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এখানেই উপর থেকে যত কাঁথা আছে নামিয়ে নিয়ে এসে রাখবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর দেখো বন্ধুরা, আমাদের উপরের ঘরের রং কমপ্লিট হয়ে গেছে। এর সিঁড়িতে আজকে রং কমপ্লিট হলো। আর উপর থেকে সমস্ত কাঁথা নামিয়ে রেখেছি এখানে, আর ফ্যান চালিয়েও দিয়েছি, কাঁথাগুলো একটু ঠান্ডা হোক তারপর ভাঁজ করে রেখে দেব।
সকাল থেকে সংসারের কাজকর্ম করতে করতে বেজে গেছে চারটে। তো এখন মাথায় হেনা করব। আর অল্প অল্প চুল নিয়ে দেখো ব্রাশ দিয়ে হেনাগুলো লাগিয়ে নিচ্ছি। আর যখনই একটু বেশি হয়ে যাবে তখন মুড়ে একটা ঝুঁটি করে নেব। আর হেনাটা এক ঘন্টা মতো রাখবো এখন, যেহেতু আর বেলা গড়িয়ে যাচ্ছে, তারপর স্নান করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।